বিশেষ করে আগামীকাল স্বাধীনতা ও জাতীয় দিবস আসন্ন পবিত্র ঈদ ফিতর জাতীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও নিয়ন্ত্রণ থাকে সেই বিষয় নিয়ে করণীয় সম্পর্কে আলোচনা করা হবে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত এবং দেশ বিরোধী ধ্বংসাত্মক আন্দোলন সবেশ ও দুষ্কান্তিদের গ্রেফতার করা হবে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে উন্নয়ন অপরাধমূলক কর্মকাণ্ড রোধ করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বৃদ্ধি যেমন ত্রহল বৃদ্ধি করা হবে গোয়েন্দা নজরদারি আদ্দেহ আরও বৃদ্ধি করা হবে এবং ঈদ যে ধরনের সবাই পড়তে পারে এবং রাস্তাঘাটে আরও কেক প্রশ্ন বাড়ানো হবে এবং বিভিন্ন আভাসিক ঘোটলেও বস্তিত অভিধানও বৃদ্ধি করা হবে আসল নয় ঈদুর ফিদর প্রকালে দেশের সার্বিকাঞ্চীয় প্রতি সবাইকে রাখার লক্ষ্যে সরস্কাম মন্ত্রণালয় কর্তৃক হল মেধিয়ে আমরা কতগুলি একগুচ্ছতাম একটা নির্দেশনা আমরা দিয়েছি হ্যাঁ ঈদের সময় সার্বিক আইন রক্ষার পাশাপাশি সড়কের শৃঙ্খলা রক্ষায় পুলিশ অধিদপ্তর এবং প্রয়োজন অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কর্তৃক কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এবং সকল কন্ট্রোল রুম সরস্বত মন্ত্রণালয়ের কেন্দ্রীয় জয়েন্ট অপারেশন সেন্টারের সাথে যোগাযোগ রক্ষা করা হবে ঈদের সময় ট্রাফিক এবং যানজট নিয়ন্ত্রণ যেমন ধরেন যমুনা সেতু পদ্মা সেতু এবং ফ্লাইওভারের টোল প্ল্যান সমুদ্রে যানজট নিয়ন্ত্রণে

লম্বা যান বহন ঈদের পূর্বে মানে তিন দিন এবং পরের তিন দিন যেন মহাসড়কে চলাচল না করে এই আমরা একটা ইনস্ট্রাকশন দেওয়া এবং আপনার জানেন যে খেটের ব্যাপারও অলরেডি আজকে থেকে বাল খেটের চলাচলও কিন্তু বন্ধ করে দেওয়া দিকটি দেওয়া আর ঈদ উপলক্ষে যাত্রী পরিবহন নির্বিঘ্ন করার জন্য সড়ক নৌ ও রেলপথে যাতে অতিরিক্ত যাত্রী বোঝাই না করা হয় অতিরিক্ত ভাড়া আদায় না করা হয় সেই লক্ষ্যে সংশ্লিষ্ট বিভাগ এবং সংস্থাকে নির্দেশনা দেবে আপনারা জানেন যে ঈদের সময় অনেক সময় যে লঞ্চ এলারা ভাড়া বানায় দেয় তারপরে বাস বাসেরা অনেক সময় ভাড়া বানায় দেয় এবং তারা বলে যদি না আমরা লিমিটেড দিতে এটা যেন না হয় তা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বলছি যে সরকার কর্তৃক যে নির্ধারিত ভাড়া ওই ভাড়াতে শুধু তারা নেবে বেশি ভাড়া যেন কেউ নিতে না পারে চুরি ডাকাতি সিন্থায় চাঁদাবাদি দখলবাদী এবং সংগবদ্ধ দুষ্কৃতকারীদের কালদে পর্বকাণ্ড তথা সংকাশিক পর্বকাণ্ডে ইনফর্মদারি পুলিশের পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন থাকিবে বিশেষ বিশেষ রাস্তার মোড়ে চেকপোস্ট স্থাপন করা হবে তার এই অনেক সমাজ স্থানান্তর করার জন্য যেন যদি কারো বেশি টাকা হয় মানি স্থানান্তরের জন্য আমাদের স্কোয়াডের সহায়তা লাগে আমরা পুলিশ এই ব্যাপারে সহায়তা করব বড় অঙ্কের টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে চায় আর একটা জিনিস বলা হয়েছে ঈদের পূর্বে গার্মেন্টস এবং শিল্প কারণে শ্রমিকদের বেতন বোনাসটা পরিশোধ করে দিতে হবে যেটা তাদের ডিউ অনেক সময় আছে তারা যদি আন কোনো কিন্তু ডিমান্ড করে ওঠে না বাট যেটা তাদের ডিউ এবং যেটা বাস্তবসম্মত ওটা মালিকদের পরিশোধ করে দিতে হবে সরকারের অবস্থান অত্যন্ত স্পষ্ট এটা ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধর্ষণ সহ সকল ধরনের নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এ যাবৎ নারী প্রতি যত সহিংসিত হয়েছে সেগুলি তালিকা করে দ্রুত তদন্ত সম্পন্ন পূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে সম্প্রতি ঘটি যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং কঠোর শাস্তির আওতায় আনার সিদ্ধান্ত হয়েছে